ওপারে ভারত, এপারে বাংলাদেশ, মাঝ দিয়ে বয়ে গিয়েছে পাহাড়ি একটি নদী। মেঘালয় থেকে নেমে আসা এই নদীর নাম ভোগাই। এই ভোগাই নদী দুটি দেশ এবং সেই দুটি দেশের ভাষা ও সংস্কৃতিকে বিভক্ত করেছে। এপারে বাংলাদেশের নাকুগাঁও স্থলবন্দর, ওপাশে ভারতের ডালু সীমান্ত। নির্জনতায় ঘেরা এবং দুর্গম এই সীমান্ত ঘেঁষা গ্রামীণ সৌন্দর্য এবং এই সীমান্তবর্তী একটি গ্রামীণ বাজারের চিত্র তুলে ধরব আজকের এই পর্বে। আমরা যখন এই অপরূপ সুন্দর গ্রামীণ জনপদে পৌঁছালাম, তখন চারিদিকের আকাশে কালো মেঘের হাতছানি, ঘন কালো মেঘ এবং ঝোড়ো বাতাসে গ্রামীণ এই জনপদগুলো লাভ করেছে এক মায়াবী সৌন্দর্য। ফসল কাটার এই মৌসুমে সেই ঝোড়ো আবহাওয়াকে উপেক্ষা করে গ্রামীণ জীবনের ব্যস্ততা চলে সমান তালে।
আচ্ছা কবির ভাই, তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আবারও কবির ভাইয়ের সাথে এসেছি এই সীমান্তবর্তী অঞ্চলে। তো কবির ভাই, এখানকার যে ভৌগোলিক অবস্থার যে পরিচিতি সেটি একটু আপনি আমাদের ব্যাখ্যা করে শোনান।
এইখানে মানে যদি বলতে হয় তাহলে সবার আগে বলতে হবে এই যে ওই যে ওপারটা দেখছেন না, এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ জেলার ভেতরে সর্ববৃহৎ যে স্থলবন্দর, সেই স্থলবন্দর কিন্তু নাকুগাঁও, যেটা, এটা তো সবাই নাম শুনে থাকবে।
হুম হুম
তো এই এই এইটা হচ্ছে আমাদের নাকুগাঁওয়ের এরিয়া। আর এই যে স্থাপনাগুলো রয়েছে এখানে কিন্তু আমাদের মানে আপনার কাস্টমসের অফিস আছে, ওই যে যেটা ওই যে বিনির্মিত হচ্ছে না, ওইখানে আপনার ব্যাংক আছে, সোনালী ব্যাংক।
হুম হুম
আর ওই সোনালী ব্যাংকের সাথেই হচ্ছে আপনার কাস্টমস।
হুম
এখান থেকে যখন এই পোর্টটা, মানে এটা হচ্ছে ডালু পোর্ট, এই ডালু পোর্ট যখন চালু থাকে তখন এখান থেকে কিন্তু মানুষ যাতায়াত করতে পারে। আরেকটু যদি দেখাই, এই যে আমাদের ওই যে একটা স্থাপনা দেখছেন, ওই স্থাপনাটা হচ্ছে সীমানা, ওইটার এপাশে ভারত, ওই যে ভারতের কাস্টমস, ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে
হুম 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 আমি এখান থেকে দেখতে পাচ্ছি, জানি না আমার ভিউয়ার্স কতটুকু দেখতে পাচ্ছেন, ওই যে হাতের।
ওইটা ওইটা হচ্ছে ভারতের স্থাপনা। হ্যাঁ হ্যাঁ। আর আমরা যেখানে রয়েছি এটা বাংলাদেশের ভেতরে রয়েছি, এবং এই নদীটা, এই ভোগাই নদীটাই মূলত এই অংশে বাংলাদেশ এবং ভারতকে বিভক্ত করে দিয়েছে।
মেঘালয়ের পাদদেশে অপরূপ সুন্দর এই গ্রামটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ও রামচন্দ্রকুড়া ইউনিয়নে অবস্থিত। আর কিছুদিনের মধ্যেই আজকের শান্ত স্বভাবের এই ভোগাই ভারত থেকে আসা বর্ষার নতুন পানি পেয়ে হয়ে উঠবে খরস্রোতা। অনেক সময় সেই খরস্রোতের কারণে দুপারে নদী ভাঙ্গনের সৃষ্টি হয় এখানে। আবার পাহাড়ি বন্য হাতিরা এই জনপদে চলে আসে খাবারের খোঁজে, নষ্ট করে ফসল, ঝুঁকিতে ফেলে জনজীবনের। ভৌগোলিক কারণে নানা ধরনের সংগ্রামের মধ্যে দিয়ে পথ চলতে হয় সীমান্তবর্তী এই গ্রামের মানুষদের।
সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়ন থেকে। আজকে এখানে এখানে আমরা মূলত যে চর আলী বাজার বা চার আলী যে বাজারটি রয়েছে সেই বাজারের দৃশ্য দেখাবো। সেই সাথে আপনাদের এখানকার যে গ্রামীণ পরিবেশ রয়েছে সেই গ্রামীণ পরিবেশ পরিবেশের একটু চিত্র আপনাদের দেখাই। আজকে কিন্তু আকাশ অনেক মেঘলা, দেখতে পাচ্ছেন আমার পিছনে কীরকম আকাশ মেঘ করে রয়েছে এবং সেই সাথে সূর্যেরও কিন্তু দেখা পাওয়া গিয়েছে, সূর্যের আলো রয়েছে আজকে। সব মিলিয়ে অসাধারণ সুন্দর পরিবেশ। তো আমরা এই পরিবেশের মধ্যে বাজারের দৃশ্য এবং এখানকার যে গ্রামীণ জীবনযাত্রাগুলো রয়েছে সেগুলো তুলে ধরবো। এবং এটি কিন্তু একটি সীমান্তবর্তী অঞ্চল এবং এই সীমান্তবর্তী অঞ্চলের দৃশ্যগুলো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি।
মায়াবী এই ভারত সীমান্তবর্তী গ্রামের দৃশ্য উপভোগ করার পর আমরা চলে আসলাম এখানকার গ্রামীণ বাজারে। গ্রামীণ এই বাজারটির নাম চার আলী বাজার। অনেকের কাছেই এই বাজারটি চর আলী বাজার নামেও পরিচিত। গ্রামীণ পরিবেশে অবস্থিত এই বাজারটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নে অবস্থিত সীমান্ত ঘেঁষা গ্রামীণ জনপদের মানুষের বাজার।
সপ্তাহের প্রতি শুক্রবার ও মঙ্গলবার নিয়মিত হাট বসে এখানে। পাহাড়ি লাল মাটিতে উৎপাদিত নানা ধরনের সবজি, মাছ আর নিত্য প্রয়োজনীয় পণ্যের এই গ্রাম্য বাজারটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
বাজারের এই দিকে দেখুন এরকম বোতলে করে দুধ নিয়ে আসা হয়েছে। কত করে? সত্তর টাকা শের। কি গায়ের না মহিষের? এই বাজারে মহিষের দুধ পাওয়া যায় না? তাই মহিষ মহিষের দুধ কে নিয়ে আসছেন? আপনি নিয়ে আসছেন। কত করে শের মহিষের?
আশি টাকা,
আশি টাকা, দশ টাকা ডিফারেন্স।
দশ টাকা বিশ টাকা এরকমই থাকে।
হুম। কতগুলো মহিষ আছে আপনার?
আমার তখন বর্তমানে দুইটাই আছে,
দুইটা। কিরকম দুধ হয়
পাঁচ কেজি
এগুলো? না
এটা আছে আর ব্যাগে আছে।
ব্যাগেও আছে। আজকে কত কেজি নিয়ে আসছেন?
আজকে মানে আট কেজি নিয়ে আসি,
আট কেজি নিয়ে আসছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই বাজারে মহিষের দুধও বিক্রি করা হয়, আর বেশিরভাগ কিন্তু গাভীর দুধ। তো এখানে দেশি গায়ের দুধ বিক্রি করা হচ্ছে, আর সত্তর টাকা করে এখন বাজার।
আশি টাকা বেচতে কিন্তু সে গায়ে তবে সত্তর টাকা করে দেন, দশ টাকা লস খায়।
দেশি আশি টাকা, তাহলে সত্তর টাকাটা কোনটা?
আশি টাকা ওই যে ওটা আশি, ওটা আশি,
ওই সত্তর আশি এরকমই বাজার যায়।
এটা বাজার মনে করেন দশ টাকা এদিক সেদিক।
চাচা কত কেজি নিয়ে আসছেন নাকি? লেবু কার?
তাছাড়া
লেবু দুধ দুটো নিয়ে আসছেন, দেখেন আবার দুধ যাতে না নষ্ট হয়।
লেবু চিপা দিলে নষ্ট হবে না।
এদিকে কলা নিয়ে বসেছেন। কত করে হালি এখন চাচা?
চল্লিশ টাকা বেচলাম,
চল্লিশ টাকা করে হালি।
পঁচিশ টাকা করে লইলে।
এখন বাজারে ভুট্টাও নিয়ে আসা হয়েছে। দেখুন ভুট্টা কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এখানে। ভুট্টা কি হালি হিসেবে বিক্রি হয়?
হ্যাঁ, হালি হিসাবে বিক্রি করি, আর এক পিসও বিক্রি করি।
কত করে? কত করে হালি?
হালি বেশি তিরিশ টাকা, এক পিস দিলে দশ টাকা। একটা দামি কম দাও, তুমি পঁচিশ টাকা দাও, পঁচাত্তর টাকা দাও।
কি কি বিক্রি হচ্ছে?
মিষ্টি, আমিত্তি, গজা, খুরমা, নিমকি, বুন্দা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই হাটে আমরা দেখুন শিরার মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে।
কত করে এখন মিষ্টি?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা। এটা হচ্ছে আমিত্তি না গজা?
গজা,
এটা কি দিয়ে বানানো হয়?
ময়দা, ময়দা।
ময়দা, সাথে চিনি শিরা আছে। তো এখানে আরেকটি আপনাদের দেখাই জিলাপি।
এটা হলো আমিত্তি, আমিত্তি না, এটাও ময়দা।
এটা কি আমিত্তি? আমার হচ্ছে জিলাপি। এটা কত করে?
বিশ টাকা পিস।
বিশ টাকা করে।
কম হইতো না, কারণ দুইটা তিরিশ টাকা বেচতাম। এই যে এই যে লাউডা চার পিস করছি, এই লাউডা নেওয়ার আশি টাকা দাম এমনি। এটা কাটতে আমার ভুল হয়েছে।
আর সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা এই গ্রামীণ বাজারে যে তরতাজা শাকসবজির বাজারটি রয়েছে আর সেখানে প্রবেশ করব। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে ডালিতে করে বিভিন্ন ধরনের আলু, তারপর করলা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো বিক্রি করা হচ্ছে। তো আমি আপনাদের একটু দামটা প্রথমে জানিয়ে দিই। আলু এখন কত করে হচ্ছে?
বিশ টাকা,
বিশ টাকা করে। করলা,
বিশ টাকা।
করলার দাম কমছে অনেক। পেঁয়াজ, পেঁয়াজ কত করে? পঞ্চাশ টাকা। আর রসুন
রসুন বেচতেছি আপনার একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ পঞ্চাশ টাকা করে। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন এখানে মাটিতে বসে কিন্তু অলরেডি বাজার শুরু হয়ে গিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে চাল কুমড়া নিয়ে আসা হয়েছে। কত করে পিস চাচা?
চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ পঞ্চাশ টাকা করে। আহ করলা, করলা কত করে?
করলা ওইটা তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ। এগুলা কি চাচা নিজে আবাদ করছিলেন, কেনা বেচা করেন?
না, এখন আমার কিনা কিনা
কেমন বাজার কিরকম এখন বর্তমানে?
বর্তমানে বাজার কম,
সব জিনিসের দাম একটু কম। আচ্ছা, সপ্তাহের কোন কোন দিন বাজার বসে আপনাদের এখানে?
কিছুদিন আগে এখানে এটা শুক্রবার মঙ্গলবার।
শুক্রবার আর মঙ্গলবার হাট বসে। তো সুপ্রিয় ভিউয়ার্স, অসাধারণ সৌন্দর্যে ঘেরা এবং গ্রামের তাজা শাকসবজির এই হাট আর চর আলী বাজার হাট, আমরা এই হাটে ঘুরবো এবং এখানকার যে গ্রামীণ বাজারের দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
বরবটি কত করে?
বটবটি চল্লিশ টাকা কেজি।
কেমন এবার আবাদ হয়েছে কেমন বরবটি এদিকে?
আমার মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এদিকে না, এই ইয়ে শহর এলাকা আর কি।
চর থেকে আনা হয়েছে। এদিকে আপনাদের কি আবাদ হয় বেশি?
আমরা এদিকে ধানের আবাদ বেশি, কৃষক কম, বাজে কিছু কম,
কৃষক কম।
আর কৃষক ধান।
কই নিবা সাইন বেড়া?
আফ্রিকা দেবো, আফ্রিকা।
তারপর দা
ডাইরেক্ট আফ্রিকা দিতেছে। এই নেন, এই যে টিহা।
কি বিক্রি হচ্ছে চাচা? এগুলো কি
চাচা চাচা মিষ্টি লাও। আর খুশি বেড়া গো, আমরা কই নিতাছে বেড়া?
হ্যাঁ, নেন নেন নেন।
আসসালামু।
চাচা বাজার করতে আসছেন? বাজার করতে আসছেন? কি বাজার করবেন?
বাজারের মধ্যে মানুষ খালি টেহা টুহা তুলে, আল্লাহর কাছে দে।
আল্লাহ
এখন আইনাও যদি পাইতে কিছু দিন।
কি কিনবেন আজকে? কি কিনবেন?
আর যা কি কি রাম
চাচা আজকে ধুন্দুল কিনমু, মিষ্টি লাউ কিনমু, কেরাসিন তেল দিয়ে ভাজি করমু, খামু।
এই দিবা দিবা।
সুপ্রিয় ভিউয়ার্স, বাজারে এদিকে যারা বসেছেন, অর্থাৎ এই যে কিছু কম কম মালামাল নিয়ে, তারা কিন্তু সকলেই গৃহস্থ, তাই তো? আর তারা তাদের উৎপাদিত কি কি ফসল নিয়ে এসেছেন বিক্রির জন্য আমরা একটু দেখে নেব। লাল শাক কত করে আটি?
দশ টাকা।
দশ টাকা আটি। তো সুপ্রিয় ভিউয়ার্স দেখুন কত সুন্দর লাল শাক, একদম তাজা। কখন উঠাইছেন?
এই তো বারোটার দিকে।
বারোটার দিকে। দেখুন একদম তাজা এবং পুষ্টিগুণ সম্পন্ন। আরেকটি আপনাদের জিনিস দেখাই। তো সুপ্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া না, অনেকে মিষ্টি লাউ তো বলে।
মিষ্টি কুমড়া
আমি লাউ
একই, মিষ্টি লাউ মিষ্টি কুমড়া একই।
আচ্ছা, এটা পিস পিস করছেন কেন চাচা?
নিতে সুযোগ কেউ এলা হয়, কেউ কেউ বেশি লাগে।
আচ্ছা, যাতে নিতে সুবিধা হয়, কম দিয়ে মানুষ নিতে পারে। আচ্ছা, কত করে এক পিস? কত করে এই যে কাটাটা?
এক পিস বিশ টাকা করে।
বিশ টাকা করে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে মিষ্টি কুমড়া কিন্তু এরকম করে কেটে বিক্রি করা হচ্ছে প্রতি পিস বিশ টাকা করে। যেহেতু গ্রামের মানুষজন অনেক সময় তাদের চাহিদা অনুযায়ী সম্পূর্ণটি কিনতে পারে না, তাই যাতে সকলে কম টাকার মধ্যে কিনতে পারে এরকম সুবিধা করে কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। আর এই যে অনেক বড় মিষ্টি কুমড়া, কিরকম আবাদ হয়েছিল চাচা এবার?
আমার সাত আটশো মতন
সাত আটশো কি
লাউ,
লাউ? আচ্ছা,
আটশো মতন।
হ্যাঁ, এদিকে মরিচ নিয়ে আসা হয়েছে। কত করে কেজি এখন মরিচ? আশি। হ্যাঁ, আশি টাকা কেজি। এখানে দাম একটু বেশি আবার। আর এই যে বেগুন, অত্যন্ত স্বাদের বেগুন, ঝন্টি বেগুন বলে। কত করে কেজি এটা? ষাট টাকা কেজি। বাজারে এই যে উল কচু নিয়ে আসা হয়েছে, তারপর লতা, হ্যাঁ কি বলে এখানে? কাঠকচু বলে। আচ্ছা, তো অপরূপ সুন্দর এই গ্রামীণ বাজারটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের এরকম গ্রামীণ বাজারের দৃশ্যগুলো দেখাই। চাচা, বেচা কিনা কিরকম এখন?
সুবিধা না,
সুবিধা না? গায়ে কম
গায়ক নাই
নাই?
প্রত্যেক দিনই বাজার, কিন্তু গায়ক কত বেশি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, বাজারে আপনাদের আরেকটি জিনিস দেখাই, এই যে লিচু বিক্রি করা হচ্ছে।
হুম,
কারিগলে কত করে চাচা?
আমাদের সব বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, কুড়ি।
একশো বিশ টাকা শ নাকি?
হুম হুম মানুষ মানুষ চালান করুন না, কেন্দা কেন্দা চালান করুন না, এই যে একজন ধরে লয়ে যায় এই বেটা তোর মধ্যে রে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের দেখাচ্ছি এই চার আলী বাজার। এখন বর্তমানে বাজারে মানুষজনের উপস্থিতি কিন্তু খুবই কম, আস্তে আস্তে মানুষ হবে। চাচা, কি বাজার করলেন?
বাজার আমরা পান পাতা খাই, ওই পাতা তো খাই না, পান সুপারি খাই বই আর গল্প করি।
পান সুপারি কিনা হয়েছে?
কিনা হয়েছে পান, পান কিনছি, সুপারি সুপারি অল্প অল্প করে কিনলে কাম হয়, বেশি করে কিনে
কিনে রেখে দিছেন? আচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, তরি তরকারির হাট শেষ করে এখন আমরা প্রবেশ করব মাছ বাজারে। খুবই তাজা মাছ উঠেছে আজকে এই বাজারে। আর হাটের দিন হয় কিন্তু মোটামুটি অনেক মাছের আমদানি হয়েছে। কত করে পাঙ্গাস এখন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। গ্রামের প্রতিটি হাটেই কিন্তু এখন এই পাঙ্গাস মাছের চাহিদা অনেক বেড়ে গিয়েছে। আপনারটা কত করে কেজি? একশো সত্তর টাকা।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা মাছ বাজারের প্রথমেই অত্যন্ত সুন্দর কিছু মাছ দেখতে পেলাম। এখানে মলা মাছ। চাচা, মলা মাছ কত করে কেজি? এটা চারশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আর প্রচুর মাছের আমদানি কিন্তু হয়েছে আজকে। এগুলা কত করে?
আড়াইশো আর এত সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি কাতল মাছ, আর এগুলো আড়াইশো টাকা করে।
বিগেট।
কত করে কেজি এগুলা?
এটা তো আপনারা ভাইরাল করতেছেন আপনারা।
কত করে কেজি?
চারশো পঞ্চাশ।
আর এখানে কিন্তু সুপ্রিয় ভিউয়ার্স অনেক সুন্দর একটি সবুজ প্রকৃতি এবং সেই সবুজে ঘেরা পরিবেশের মধ্যে কিন্তু এই মাছ বাজারটি বসেছে। কত করে এগুলা? দুশো ষাট টাকা কেজি। এটা কি শিং না মাগুর? মাগুর মাছ। কত করে কেজি এটা?
কেজি চারশো টাকা।
চারশো টাকা কেজি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে বোয়াল মাছ উঠেছে, এটা কত করে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা করে কেজি।
কি অবস্থা ভাই? খালি তিনশো, খালি তিনশো লাও, বড় বড় সিং বাচ্চা না তিনশো।
কত? সাড়ে তিনশো।
লাল দেখে তো পানি কম হয়, এত পানি দে।
পানি দিছি না
ওই পড়লো পরোটা করে গেল।
খালি তিনশো বড় বড় বল সাড়ে পাঁচশো। আর নিলে পাঁচশো বেচলাম, পাঁচশো ছয়শো মিশো বাদ।
ওটা না,
এটা মোটা।
না ওটা তুলো না।
এই বল চার পাঁচশো টাকা কেজি।
একশো একশো পঞ্চাশ রাখেন, কাইটটা দেওয়ার লাগবে একটু।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন একদম তাজা মাছ।
ট্যাংরা কত করে ভাই? সাড়ে চারশো টাকা কেজি ট্যাংরা মাছ। ছোট বড় অনেক মাছ উঠেছে। এটা কি বাটা না ভাই? কত করে কেজি? দেড়শো টাকা কেজি বাটা মাছ। আর তেলাপিয়া? তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সেই সাথে পরবর্তী গ্রামীণ বাজারের দৃশ্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই চার আলী বাজার থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।